আজকের পৃথিবীতে আমেরিকার চাইতেও শক্তিশালী কেউ নাই, ইসরায়েলের চেয়েতেও শক্তিশালী কেউ নাই, আর তৎকালীন পৃথিবীতে আ'দ জাতির চেয়েতেও শক্তিশালী কেউ ছিল না। মান আশাদ্দু মিন্না কুওয়া, যেহেতু আ'দ জাতি ছিল পৃথিবীর তৎকালীন যুগের সবচেয়ে শক্তিশালী জাতিগুলোর একটি, তখন আ'দ জাতি উত্তরে বলল, ফাআম্মা আদুন ফাস্তাকবারু ফিল আরজ বিগাইরিল হক ওয়া ক্বালু মান আশাদ্দু মিন্না কুওয়া। হে হুদ, তুমি আমাদেরকে আল্লাহর আযাবের ভয় দেখাও, আল্লাহর গজবের ভয় দেখাও। মান আশাদ্দু মিন্না কুওয়া, এই পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? কিসের আযাব আর কিসের গজবের ভয় দেখাও? মান আশাদ্দু মিন্না কুওয়া, আজকের এই পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? আজকের পৃথিবীতে আমেরিকার চাইতেও শক্তিশালী কেউ নাই, ইসরায়েলের চেয়েতেও শক্তিশালী কেউ নাই, আর তৎকালীন পৃথিবীতে আ'দ জাতির চেয়েতেও শক্তিশালী কেউ ছিল না। মান আশাদ্দু মিন্না কুওয়া, আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহা আল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া, তারা কি জানে না? আল্লাহ উত্তরে বলছেন, তারা কি জানে না যে তারা যতই শক্তিশালী হোক তারা আল্লাহর সৃষ্টিজীব, আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছে। এটা কি তারা জানে না? আজকের আমেরিকা, আজকের ইসরায়েল যতই শক্তিশালী হোক, যত শক্তিশালী হোক, দিন শেষে আন্নাল্লাহ খালাকাহুম, আল্লাহ তাদের সৃষ্টি করেছে, আর আল্লাহ হচ্ছে তাদের সৃষ্টিকর্তা। তা আল্লাহ আ'দ জাতিকে বলছে, তারা কি জানে না যে তারা যতই শক্তিশালী হোক, আন্নাল্লাহ আল্লাযী খালাকাহুম, আল্লাহ তো তিনি যিনি তাদেরকে সৃষ্টি করেছেন, হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া, তাদের শক্তি যতই বেশি হোক সৃষ্টিকর্তার চাইতে বেশি নয়। হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া, সৃষ্টিকর্তা তাদের চেয়ে শক্তিশালী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু তাদের সৃষ্টিকর্তা, তো তিনি বাই ডিফল্ট তাদের চেয়ে শক্তিশালী। আজকের আমেরিকা, আজকের ইসরায়েল যতই শক্তিশালী হোক, যেহেতু তাদের সৃষ্টিকর্তা আল্লাহ, তো আল্লাহ তাদের চেয়ে শক্তিশালী। হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া, এটা কোরআনের আয়াত, সূরা ফুসসিলাতের 15 নম্বর আয়াত। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আ'দ জাতিকে ধ্বংস করলেন কি দিয়ে? ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সরসরিন আতিয়াহ, আর আমি আ'দ জাতিকে ধ্বংস করেছি বিরিহিন সরসরিন আতিয়াহ, ভয়ঙ্কর প্রচণ্ড ঠান্ডা বাতাস দিয়ে আমি আ'দ জাতিকে ধ্বংস করেছি। এবং ভয়ঙ্কর এই প্রচণ্ড ঠান্ডা বাতাস কয়েকদিন যাবৎ চলতে থেকেছে, এবং এই দীর্ঘ সময় যাবৎ চলতে থাকাতে তাদের পক্ষে এই ঠান্ডা বাতাসকে মোকাবেলা করা তাদের পক্ষে সম্ভব হয়নি, এবং তারা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। বিরিহিন সরসরিন আতিয়া, দীর্ঘদিন যাবৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর এই ভয়ঙ্কর ঠান্ডা বাতাস তাদের উপর চালিয়েছেন।
সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম, 7 দিন 7 রাত 8 দিন তাদের উপর ধারাবাহিক চলতে থেকেছে। হুসুমান ফাতারাল কওমা ফিহা সারআ, এই প্রচণ্ড ঠান্ডা বাতাস তাদেরকে এমন বানিয়ে দিয়েছে, কান্নাহুম আজাজ নাখলিন খাবিয়া, যেমন গোড়া কাটা খেজুরের গাছ যেভাবে পড়ে থাকে তারা সেভাবে পড়ে থেকেছে। ফাহাল তারা লাহুম মিন বাকিয়াহ, এবং কেউ বাকি থাকেনি, সব ধ্বংস হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরের যে কওমকে ধ্বংস করেছেন সেটা হচ্ছে সামুদ জাতি। এবং সামুদ জাতিকে ধ্বংস করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে গিয়ে সামুদ জাতির নিকটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ভয়ঙ্কর আযাব পাঠিয়েছিলেন সেটি ছিল বিকট আওয়াজ। আদ জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করলেন ঝড়ো বাতাস দিয়ে, সামুদ জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করেছেন বিকট আওয়াজ দিয়ে। সামুদ জাতির নিকটে নবী হিসেবে পাঠানো হয়েছে কাকে? সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আর আদ জাতির নিকটে নবী হিসেবে পাঠানো হয়েছে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সামুদ জাতির কথা বলতে গিয়ে আল্লাহ বলেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালেহা, আর সামুদ জাতির নিকটে পাঠিয়েছি সালেহকে নবী করে। ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, সামুদ তার কওমকে উদ্দেশ্য করে বলেছে, হে আমার কওম, আল্লাহর ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নাই। কদ জাআতকুম বাইয়িনাতুম মির রাব্বিকুম, আর নিদর্শন হিসেবে আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়েছে নাকাতুল্লাহ, একটি উটনি। ফাদারুহা তাকুলু ফি আরদিল্লাহ, আল্লাহর এই উটনিকে তোমরা ক্ষতি করিও না, আল্লাহর এই উটনিকে আল্লাহর জমিনে ছেড়ে রাখো স্বাধীনভাবে। ওয়ালা তামাসসুহা বিসু, এই উটনির কোনো প্রকার ক্ষতি করার তোমরা চেষ্টা করিও না। তথা সালেহ আলাইহি সালাতু ওয়াসসালাম এর নিদর্শন ছিল একটি উটনি, যেই উটনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালেহ আলাইহি সালাতু ওয়াসসালামের সাথে পাঠিয়েছিলেন এবং তাদেরকে সেই উটনির ক্ষতি করতে নিষেধ করেছিলেন, কিন্তু তাদেরকে অহংকার পেয়ে বসেছিল। অহংকার পেয়ে বসার কারণে বেশি কিছু না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংক্ষিপ্ত কিছু পরীক্ষা দিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলেছিলেন, নাব্বিহুম আন্নাল মাআ কিসমাতুম বাইনাহুম কুল্লু শিরবিন মুহতাদার, নির্ধারিত যে কুয়া আছে এই কুয়ায় তোমাদের জীবজন্তু প্রত্যেক দিন 6 দিনের 6 দিনই পানি পান করবে। লাহা শিরবুম ওয়ালাকুম শিরবু ইয়াউমিন মা'লুম, আর এই উষ্ট্রির জন্য, উটনির জন্য একদিন নির্ধারিত থাকবে। আর এই উটনি যেই দিন পানি পান করত সেই দিন এত বেশি পরিমাণে দুধ হতো এই উটনির, যে উটনির দুধ গোটা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম তথা সমগ্র সামুদ জাতি সেই উটনির দুধ নিজেরা গ্রহণ করত, তাদের পশু প্রাণীর জন্য গ্রহণ করত, বাড়ির জন্য গ্রহণ করত, তবুও শেষ হতো না। কিন্তু তাদের মধ্যে অহংকার পেয়ে বসল এবং এই অহংকারে অহংকারী হয়ে তারা বলল যে আমরা এই উটনির ক্ষতি করব, দেখি সালেহের গজব, আল্লাহর আযাব কিভাবে আসে। তখন তারা এই উটনির পা কেটে নিল এবং বলল, ইয়া সালেহ ইতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাল মুরসালিন। সালেহ, এই যে দেখো তোমার উটনির পা কেটে নিচ্ছে, তুমি যদি সক্ষম হও তাহলে আল্লাহর আযাব আমাদের উপর পাঠাও, তুমি যদি সত্যবাদী হও তাহলে আল্লাহর আযাব আমাদের উপর পাঠাও। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যে আযাব পাঠালেন সে আযাব কিছুই ছিল না, সে আযাব ছিল বিকট আওয়াজ। এবং এই বিকট আওয়াজের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই বিকট আওয়াজের ফলে তারা তাদের বাড়িতে হয়ে গেল জাসিমিন। ফাআখাযাতহুমুর রাজফাতু ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। বিকট আওয়াজ তাদেরকে পেয়ে বসলো আর তারা তাদের বাড়িতে হয়ে গেল জাসিমিন, মানে হচ্ছে যখন শরীর কোনো নড়াচড়া করে না, তথা বিকট আওয়াজ চলা অবস্থায় ওখানে একজন অজু করছে, তো অজু করছে, হাতটা এইভাবে আছে, যখন বিকট আওয়াজ হয়েছে এইভাবেই থেকে গেছে, শেষ। বিকট আওয়াজ যখন হয় তখন একজন হয়তো খেলছিল, খেলা অবস্থায় ওভাবেই থেকে গেছে। জাসিমিন লা ইয়াতাহাররাকুল আজসাদ, তথা শরীরের তাৎক্ষণিক মারা যাওয়া এবং কোনো প্রকার নড়াচড়া না করা, যে যে অবস্থায় ছিল সে সে অবস্থায় শেষ হয়ে গেছে। কেউ গাড়িতে ছিল, কেউ দৌড়াচ্ছিল, কেউ খেলছিল, কেউ খাচ্ছিল, হয়তো খাবার মুখে দিচ্ছিল, এই অবস্থায় শেষ হয়ে গেছে। ওহুম জাসিমিন ফাআখাযাতহুমুর রাজফাতু ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। ভয়ঙ্কর এই বিকট শব্দ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মিনিটের এক সেকেন্ডের বিকট শব্দ দিয়ে এইভাবে পুরো একটা জাতিকে ধ্বংস করে দিলেন, যার বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে আমি বিভিন্ন জায়গা থেকে তুলে ধরতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুরিয়ে ফিরিয়ে বারবার বিভিন্ন জায়গায় পবিত্র কোরআনের এই ঘটনাগুলো তুলে ধরেছেন। সম্মানিত উপস্থিতি, এর পরের যে কওমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করেছেন সেটি হচ্ছে শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম। শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছিলেন মাদিয়ান, আহলে মাদিয়ান, মাদিয়ানবাসীর নিকটে। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইব, আর আমি মাদিয়ানবাসীর নিকটে পাঠিয়েছিলাম শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য আর কেউ নাই। কদ জাআতকুম বাইয়িনাতুম মির রাব্বিকুম ফাআউফুল কাইল ওয়াল মিজান, তোমরা ওজনে ন্যায়ের সাথে মেপে দাও। ওয়ালা তাবখাসুন নাস আশিয়াহুম, মানুষকে ধোকা দিও না। ওয়ালা তুফসিদু ফিল আরজ, পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করিও না। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন, এটি তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা ঈমান আনয়ন করতে। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের নিকট স্পেশাল অতিরিক্ত একটা দাওয়াত কি ছিল? মানুষের প্রতি অন্যায় করা যাবে না, মানুষের সম্পদের ক্ষতি করা যাবে না, মানুষের হক তার মতো বুঝিয়ে দিতে হবে, কেনা বেচা ক্রয় বিক্রয়ে পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বচ্ছ থাকতে হবে। সব নবীর কমন দাওয়াত ছিল তাওহীদ, তার পাশাপাশি কিছু অতিরিক্ত দাওয়াত কোনো কোনো নবীর ছিল। যেমন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামেরও কমন দাওয়াত ছিল তাওহীদ, তার পাশাপাশি অতিরিক্ত দাওয়াত ছিল তোমরা যে অশ্লীলতার মধ্যে নিমজ্জিত আছো এই অশ্লীলতা থেকে ফিরে আসো। ঠিক শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামেরও দাওয়াত ছিল তাওহীদ, তার সাথে অতিরিক্ত দাওয়াত ছিল তোমরা তোমাদের কথায় কাজে সত্যবাদী এবং ন্যায়পরায়ণ হও, মানুষকে ধোকা দিও না, মানুষের ধন সম্পদ নষ্ট করিও না। তখন তারাও অন্যান্যদের মতো শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাকে, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দাওয়াতকে তারা উপেক্ষা করল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকেও ধ্বংস করে দিলেন। সম্মানিত উপস্থিতি, তাহলে পবিত্র কোরআন থেকে যদি আমরা ধারাবাহিক দেখি, তাহলে পবিত্র কোরআন থেকে আমরা ধারাবাহিক কয়েকটা জাতি এবং কয়েকটা গোত্রের ধ্বংসের কথা আপনাদের সামনে তুলে ধরলাম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ধ্বংসের কথা তুলে ধরলাম, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের ধ্বংসের কথা, নূহ আলাইহিস সালামের কওমের ধ্বংসের কথা, আদ জাতির ধ্বংসের কথা, সামুদ জাতির ধ্বংসের কথা, মাদিয়ান জাতির ধ্বংসের কথা, আর ফেরাউন এবং কারুন। ফেরাউনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিতে ডুবিয়ে ধ্বংস করেছেন, কারুনকে মাটিতে ধসিয়ে দিয়েছেন। সে কিয়ামত পর্যন্ত ধসতেই থাকবে, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্য। তো এগুলো বলে আমরা যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আমরাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব এবং গজব থেকে মুক্ত নই। আমরা যদি মনে করি যে আমরা নিরাপদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব এবং গজব থেকে, তাহলে এটি হবে সবচেয়ে বড় ভুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফা আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা, কোনো শহরবাসী, কোনো নগরবাসী কি নিজেদেরকে নিরাপদ মনে করে নিয়েছে? আফা আমিনা আহলুল কুরা, কোনো শহর, কোনো নগরবাসী কি নিজেদেরকে নিরাপদ মনে করে নিয়েছে যে তাদের নিকটে আল্লাহর আযাব আসবে না?
যদি আজকের উন্নত পৃথিবীর আমরা উদাহরণ দিই, যেমনটা আল্লাহ বলছেন যে বাতিরত মাঈশাতাহা, যে এমন বহু সম্প্রদায়কে আমি অতীতে ধ্বংস করে দিয়েছি যাদের উন্নত লাইফ স্টাইল তাদেরকে অহংকারী করে তুলেছিল। এবং উন্নত লাইফ স্টাইলের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। মাঈশাহ মানে লাইফ স্টাইল, যাদের উন্নত লাইফ স্টাইল তাদেরকে অহংকারী করে তুলেছিল। এমনভাবে ধ্বংস করেছি যে ওই ভিআইপি শহর আর পরবর্তীতে বসবাসেরই যোগ্য থাকে, যেখানে একসময় মানুষ একটা ফ্ল্যাট এবং একটা প্লট ক্রয় করার জন্য কোটি কোটি টাকা ইনভেস্ট করতে রাজি ছিল, সেটা আর বসবাসেরই উপযুক্ত থাকেনি। তথা আজকের পৃথিবীর যদি আল্লাহর এই কোরআনের আয়াতকে যদি আপনি আজকের পৃথিবীর সাথে মিলান, তাহলে ধরেন যদি আমরা দুবাইয়ের কথা বলি, ঢাকার কথা বলি, তাহলে তাদের কাছে কি মনে হবে? ঢাকার মানুষের কাছে, দুবাইয়ের মানুষের কাছে এই আধুনিক প্রযুক্তির যুগে, এই আধুনিক ব্যবস্থাপনার যুগে, যেখানে অগ্রিম জানা যায় কখন বৃষ্টি হবে, অগ্রিম জানা যায় কখন ভূমিকম্প হবে, অগ্রিম জানা যায় কখন ঝড় আসবে, সেখানে আবার ধ্বংস হয় নাকি? সেখানে আবার আল্লাহর গজব আসে নাকি? আফা আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা, এই সমস্ত উন্নত শহরের অধিবাসীরা কি মনে করে নিয়েছে যে আল্লাহর আযাব এবং গজব তাদের প্রতি আসবে না? যদি এটা মনে করে থাকে তাহলে তারা যেন এটি মনে না করে। কাম আহলাকনা ক্বাবলাহুম মিন করনিন হুম আশাদ্দু মিনহুম বাদশা, তাদের পূর্বে কত নগর, বন্দর, শহর, জাতি, সম্প্রদায় আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি যারা এদের চেয়ে শক্তিশালী ছিল। মানে আল্লাহ আমাদেরকে বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিপূর্বে দুবাইয়ের চাইতে উন্নত শহরকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিপূর্বে ঢাকার চাইতে উন্নত প্রযুক্তির শহরকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিপূর্বে নিউ ইয়র্ক, ওয়াশিংটন, ক্যালিফোর্নিয়ার চাইতে উন্নত শহরকে ধ্বংস করে দিয়েছে। এবং যেই সমস্ত শহরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন ওই শহরের অধিবাসীরা আমাদের চেয়ে শক্তিশালী ছিল, আমাদের চেয়ে পাওয়ারফুল ছিল, প্রযুক্তিতে হতে পারে, জ্ঞানে বিজ্ঞানে হতে পারে, সব কিছুতে হতে পারে। ফানাক্কিবু ফিল বিলাদি হাল মিন মাহিস, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশও দিয়েছেন যে তোমরা সফর করো এবং সফর করে দেখো যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে ধ্বংস করতে পারি এবং কীভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি ধ্বংস করে থাকি। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা যদি আজকের পৃথিবীর দিকে তাকাই যে এত উন্নত প্রযুক্তি থাকার পরেও, পৃথিবীর সবচেয়ে উন্নত ফায়ার সার্ভিসের ব্যবস্থাপনা থাকার পরেও গত 10 দিন যাবৎ কি আগুন তাকে থামানো যাচ্ছে না, এবং গ্রামের পর গ্রাম, শহরের পর শহর, এলাকার পর এলাকা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। অথচ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র এবং সবচেয়ে শক্তিশালী প্রযুক্তি এবং উন্নত ব্যবস্থাপনা যাদের কাছে আছে সেই রাষ্ট্র, কিন্তু তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদ জাতি যখন বলেছিল মানহুম আশাদ্দু মিন্না কুওয়া, হে হুদ তুমি ভয় দেখাও যে আমরা আল্লাহর আযাবে ধ্বংস হয়ে যাব, এই পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে বলো। আদ জাতি হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বলেছিল যে এই পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে যে তুমি আমাদেরকে আল্লাহর আযাবে ধ্বংস হওয়ার ভয় দেখাও। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তরে বলেছিলেন যে তোমরা যতই শক্তিশালী হও, দিন শেষে সামারি কি? দিন শেষে সামারি হচ্ছে আল্লাহ সৃষ্টিকর্তা, তোমরা সৃষ্টিজীব, আর বাই ডিফল্ট সৃষ্টিকর্তা তোমাদের চেয়ে শক্তিশালী। তো আজকের আমেরিকা, আজকের ইসরায়েল যতই শক্তিশালী হোক, যতই উন্নত হোক, লাস্ট সামারি হচ্ছে তারা সৃষ্টিজীব, আল্লাহ সৃষ্টিকর্তা। এবং এত উন্নত প্রযুক্তি হওয়ার পরেও, এত উন্নত ব্যবস্থাপনা হওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শক্তিশালী। আশাদ্দু মিনহুম কুওয়া, কেননা তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা। এই জন্য আল্লাহ বলেছে কেউ যেন নিজেকে নিরাপদ মনে না করে যে আল্লাহর আযাব এবং আল্লাহর গজব তাদেরকে ঘিরে ধরবে না, এমত অবস্থায় যে তারা রাতে নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছে। ওহুম বা ইতুন, কেউ যেন মনে না করে যে আল্লাহর আযাব এবং গজব তাদের ঘিরে ধরবে না এমত অবস্থায় যে তারা খেলতামাশায় মত্ত আছে, এটা যেন না মনে করে। যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আল্লাহর আযাব দেওয়ার ক্ষমতা আছে, আল্লাহ আযাব এবং গজব দিয়ে ধ্বংস করে দিতে পারে। যার জ্বলন্ত নিদর্শন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন আমেরিকার লস অ্যাঞ্জেলসে দেখাচ্ছেন। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেবাস, মানে একটা আগুন নিয়ন্ত্রণ করার ক্ষমতাহীন হিসেবে প্রমাণ করে দিচ্ছে, যে ন্যূনতম একটা আগুন নিয়ন্ত্রণ করার ক্ষমতা যাদের নাই, সামান্য একটা আগুন দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিচ্ছে। আর আল্লাহর আযাবের ধরন ভিন্ন হবে। নূহ আলাইহিস সালামকে যেই ধরনে ধ্বংস করেছে, সামুদকে সেই ধরনে করেনি। সামুদকে যেই ধরনে করেছে, আদকে সেই ধরনে করেনি। আদকে যেই ধরনে করেছে, লুতকে সেই ধরনে করেনি। প্রত্যেকটা ডিফারেন্ট। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বন্যার পানিতে ধ্বংস করেছে, আর লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে পুরো শহর উল্টিয়ে দিয়েছে, আসমান থেকে আগুনের বৃষ্টি বর্ষণ করেছে। আর হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম তথা আদ জাতিকে প্রচণ্ড ঠান্ডা ঝড় বাতাস ধ্বংস করে দিয়েছে। আর সামুদ জাতিকে তথা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে প্রকাণ্ড বিকট আওয়াজ দিয়ে ধ্বংস করে দিয়েছে। আর ঠিক এখন লস অ্যাঞ্জেলসে যে আগুন, এই আগুন দিয়ে আল্লাহ অতীতে কোনো জাতিকে ধ্বংস করেনি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটিও বলে দিচ্ছেন যে তিনি এমনভাবে ধ্বংস করেছেন এমনও শহরকে যা পরে আর বসবাসের উপযোগী থাকেনি। এখন বিজ্ঞানীরা আলোচনা করতেছে, গবেষকরা লিখতেছে যে আজকের লস অ্যাঞ্জেলসের যে অবস্থা, এই দীর্ঘক্ষণ যাবৎ আগুন জ্বলার কারণে এবং আগুন নিভানোর জন্য প্রচুর পরিমাণে পানি ব্যবহারের কারণে এখন যদি আকাশ থেকে বৃষ্টিও হয়, যে পরিমাণ ছাই হয়েছে এই ছাইগুলো যদি সামনের সমুদ্রে পড়ে তো ভূমিধসের আশঙ্কা আছে এবং পরবর্তীতে আর কোনোদিন বসবাসের উপযোগী হবে কি না এই শহর, তার নিশ্চয়তা নাই। এটা আল্লাহ কোরআনে বলেছে যে আমি ইতিপূর্বে এমনও উন্নত শহর ধ্বংস করে দিয়েছি যা পরবর্তী তার বসবাসের উপযোগী থাকেনি। তথা আজকে যেই শহরে আমি একটা বাসা বা জমি ক্রয়ের জন্য পাগল হয়ে আছি, ধানমন্ডি গুলশানে অথবা দুবাইয়ে, তো এই সমস্ত শহরকে আল্লাহ সেকেন্ডে এমন বানিয়ে দিতে পারে যা পরে আর বসবাসের উপযোগী থাকবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেছেন এবং অতীতেও করেছেন এবং আমাদের চোখের সামনে করছেন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রে করছেন। সম্মানিত উপস্থিতি, অতএব আল্লাহর আযাব এবং গজব থেকে বাঁচার, মুক্ত হওয়ার আশা আমরা যেন না করি। এবং বর্তমান পৃথিবী আল্লাহর গজবের উপযুক্ত। যখন ফিলিস্তিনের গাজায় 60,000 মানুষকে নিরস্ত্র, নিরীহ, আশ্রয়বিহীন, রাষ্ট্রবিহীন মানুষগুলোকে যখন সারা পৃথিবীর সবার চোখের সামনে হত্যা করা হয়েছে, পৃথিবীর সকল রাষ্ট্রপ্রধানদের জ্ঞাতসারে, পৃথিবীর সকল মানুষের চোখের সামনে, মিডিয়ায় লাইভ, ফেসবুক, ইউটিউব, টুইটার সবাই চোখে দেখছে যে নিরস্ত্র নিরীহ মানুষকে হাসপাতালের মধ্যে, ক্লিনিকের মধ্যে, স্কুলের মধ্যে এমন কোনো জায়গা বাকি ছিল না যে জায়গায় হামলা করা হয়নি এবং ধ্বংস করা হয়নি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান তো এই এক গাজার মানুষের উপর যে জুলুম করা হয়েছে, যে অত্যাচার করা হয়েছে, এই জুলুম এবং অত্যাচারে পৃথিবীর সব মানুষকে যদি আল্লাহ ধ্বংস করে দিতে চান তো এটা হক হবে, ন্যায় হবে। কেন পৃথিবীর সব মানুষ দেখেছে এই জুলুম, তারা বাধা দিতে যায়নি। পৃথিবীর সকল রাষ্ট্র দেখেছে, সকল শহর, বন্দর, নগর দেখেছে, তারা আটকাতে যায়নি। অতএব তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাবের হকদার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তির হকদার। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান ধ্বংস করে দিতে পারেন এবং ধ্বংস করার নমুনা তিনি দেখাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর আযাব এবং গজব থেকে বেঁচে থাকার এবং এই যে ঘটনাগুলো আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আমাদের শিক্ষার জন্য, এই ঘটনাগুলো থেকে যেন আমরা আমাদের জন্য শিক্ষা গ্রহণ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তার আযাব এবং গজব থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং এই জন্য আমাদেরকে কোরআন অধ্যয়ন করা উচিত। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত ঘটনা আপনি বারবার ঘুরিয়ে ফিরিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন এই ঘটনাগুলো তুলে ধরছে এবং এই ঘটনাগুলোর বর্ণনা তিনি দিচ্ছেন।
এবং মানুষকে বারবার তিনি সতর্ক করতে থাকছেন যে আমি এই ধরনের আযাব এবং গজবে সক্ষম, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করিও না, অশ্লীলতা থেকে দূরে থাকো, মানুষের হক নষ্ট করিও না। এই যে কমন যে আদেশগুলো, এই কমন আদেশগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, এই কমন আদেশগুলো থেকে অন্তত এতটুকু নিশ্চিত যে কি করলে মানুষ গজবের শিকার হতে পারে। শিরক করলে মানুষ গজবের শিকার হতে পারে। কেননা সব নবীর কমন দাওয়াত ছিল যে তোমাদেরকে এক আল্লাহর ইবাদত করতে হবে, শিরক করা যাবে না। কি করলে মানুষ গজবের শিকার? অশ্লীলতা গজবের শিকার হতে পারে। দলিল, লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ অশ্লীলতার কারণে ধ্বংস করে দিয়েছে। মানুষ মানুষের হক নষ্ট করলে গজবের শিকার হতে পারে। শোয়েব আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছে, কেননা তারা মানুষের হক নষ্ট করত, ধ্বংস করত। আল্লাহর দেওয়া বিধানাবলী বা আল্লাহর দেওয়া আয়াতের ঠাট্টা বিদ্রুপ করলে মানুষ ধ্বংস হয়ে যেতে পারে। যেমন সামুদ জাতি আল্লাহর দেওয়া নিদর্শন যে উটনি, সেই উটনির সাথে ঠাট্টা বিদ্রুপ স্বরূপ তার ঠ্যাং কেটে নিয়েছিল। এখন যদি কেউ কোরআনের ঠাট্টা বিদ্রুপ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া কোনো নিদর্শনের ঠাট্টা বিদ্রুপ করে, তো এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব এবং গজব আসার কারণ হতে পারে। অতএব আমাদের সকলের মধ্যে এই সচেতনতা বৃদ্ধি করতে হবে যে আমরা নিজেদেরকে আল্লাহর শক্তির সামনে দুর্বল কল্পনা করব। সকল উন্নত প্রযুক্তি এবং ব্যবস্থাপনা থাকার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব এবং গজবকে ভয় করব। তো ভয় করে কি করব? প্রকাশ্য অশ্লীলতা বন্ধ করতে হবে। প্রকাশ্য অশ্লীলতা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখানো, যে আপনি প্রকাশ্যে গানের কনসার্টের আয়োজন করছেন, প্রকাশ্যে নাচের আয়োজন করছেন, প্রকাশ্যে অবৈধ সম্পর্কের যে লীলা খেলা আজকের পৃথিবীতে LGBTQ, যে সমকামিতার অপরাধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধ্বংস করে দিয়েছেন, সেটিকে আজকের পৃথিবীতে পুনঃপ্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে এবং ভয়ঙ্করভাবে আমাদের মতো তৃতীয় বিশ্বের মুসলিম দেশগুলোতে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে। এবং আমাদের দেশের কিছু রাজনৈতিক দল লিঙ্গ সমতা নামে পদও তৈরি করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কমিটিতে লিঙ্গ সমতা, লিঙ্গ ন্যায্যতা, আবার কেউ কেউ রেইনবো ন্যাশন, রংধনু জাতি, রংধনু হচ্ছে সমকামিতার প্রতীক, এই জাতির ঘোষণার আহ্বান জানাচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ আমাদেরই চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি আমেরিকায় কি ঘটছে, ডোনাল্ড ট্রাম্প, ইলন মাস্ক কি করছে।
ইলন মাস্ক তার বহু বক্তব্যে বলেছে যে তার সন্তান ওক ভাইরাস, এই সমকামিতার এই ভাইরাসকে সে নাম দিয়েছে ওক ভাইরাস। এই ভাইরাসের শিকার হয়ে সে তার সন্তানকে হারিয়েছে। হারিয়েছে মানে তার সন্তান মারা গেছে তা না, তার সন্তান জীবিত আছে, কিন্তু তার সন্তান তার বাপকে থ্রেট দিচ্ছে, ছেলে সন্তান, পুরুষ সন্তান বাপকে থ্রেট দিচ্ছে। কেননা এই LGBTQ এর যে শয়তানের এজেন্ডা পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য যে শয়তানের অনুসারীরা পৃথিবীতে কাজ করে, এই সমস্ত শয়তানের অনুসারীরা ইলন মাস্কের সন্তানকে টার্গেট করেছিল যে এত বড় একটা ধনী ব্যক্তির সন্তানকে যদি আমাদের প্রচারক বানানো যায়, তাহলে তার থ্রুতে তার পিতার সম্পত্তিও এই রাস্তায় ব্যয় করা যাবে। কিন্তু ঘটেছে হিতে বিপরীত। তার সন্তানের মেধা তারা ধোলাই করে দিয়েছে, ব্রেন ওয়াশ করে ফেলেছে। সন্তান বাপকে বলতেছে, আমার যদি লিঙ্গ পরিবর্তনের অপারেশন না করা হয় আমি আত্মহত্যা করব। ইলন মাস্কের সন্তান তার বাপকে বলতেছে, আমার লিঙ্গ পরিবর্তনের অপারেশন করে আমাকে মেয়েতে রূপান্তর না করা হলে আমি আত্মহত্যা করব। শেষ পর্যন্ত নিজের সন্তানের জীবন বাঁচাতে ইলন মাস্ক অনুমতি দেয় তার সন্তানকে অপারেশন করে লিঙ্গ পরিবর্তন করে মেয়েতে রূপান্তর করতে। আর সেই দিন সে ঘোষণা দেয় যে আমার ছেলে মারা গেছে। বাট মারা যায়নি, এখনও বেঁচে আছে। কিন্তু এই যে কষ্ট যে এক বাবার সামনে তার পুরুষ সন্তান মেয়েদের রূপান্তর হয়ে যাচ্ছে, এই কষ্টে ইলন মাস্ক রাজনীতিতে যোগ দেয় যে এই সমস্ত LGBTQ এর অনুসারীদের আমেরিকা থেকে উচ্ছেদ করেই তারপরে ক্ষান্ত হতে হবে। ওই ক্ষোভ থেকে সে টুইটার ক্রয় করে, যেটা এখন এক্স প্ল্যাটফর্ম নামে আমরা চিনি। এই জন্য ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার প্রথম অধ্যাদেশ জারি করেছে যে তৃতীয় লিঙ্গ বলে পৃথিবীতে কিছু নাই, শুধুমাত্র দুইটাই লিঙ্গ আছে, পুংলিঙ্গ আর স্ত্রীলিঙ্গ, মেল অ্যান্ড ফিমেল। ট্রান্সজেন্ডার বলে আর থার্ড লিঙ্গ বলে আর কিছু নাই। এবং এটা হুবহু ইসলামের মতবাদকে সমর্থন করে যে ইসলামের দৃষ্টিতে শুধুমাত্র মানুষের লিঙ্গ হতে পারে দুইটা, পুরুষ এবং স্ত্রী। তো বলবো যাদের বায়োলজিক্যাল প্রবলেম, আগের যুগের ফোকাহাগণ বলেছে যারা বায়োলজিক্যালি ত্রুটিযুক্ত অবস্থায় পৃথিবীতে এসেছে তাদের মধ্যে দেখতে হবে কোনটার আধিক্য বেশি। যদি ছেলের আধিক্য বেশি হয় ছেলে হিসেবে গণ্য করা হবে, মেয়ের আধিক্য বেশি হয় মেয়ে হিসেবে গণ্য করা হবে। তৃতীয় কোনো লিঙ্গের সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমাদের দেশে এখনও এই ষড়যন্ত্র অব্যাহত এবং চলমান। অতএব আল্লাহর আযাব এবং গজব থেকে বাঁচতে চাইলে মানুষের প্রতি অন্যায়, অত্যাচার, জুলুম করা যাবে না, প্রকাশ্য অশ্লীলতাকে কখনো সমর্থন করা যাবে না। কেননা প্রকাশ্য অশ্লীলতার দায়ে আল্লাহ অতীতে এক সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছেন, যার বর্ণনা আল্লাহ কোরআনে তুলে ধরেছে। আর আমরাও আমাদের চোখের সামনে দেখছি আমেরিকার মতো শক্তিশালী রাষ্ট্রকে সামান্য এক আগুন নিয়ন্ত্রণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যর্থ প্রমাণ করে দিচ্ছে।
তাহলে এর চাইতেও কত ভয়ঙ্কর পরিবেশ আল্লাহ তৈরি করতে পারেন। এটা তো সামান্য ন্যূনতম একটা আগুন, এর চাইতেও ভয়ঙ্কর পরিবেশ তৈরি করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কোনো ব্যাপারই নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার আযাব এবং গজব থেকে বাঁচতে এই ধরনের অশ্লীলতা, এই ধরনের বেহায়াপনা এবং মানুষের প্রতি অন্যায় না করে ন্যায় এবং সমতার ভিত্তিতে মানুষের সাথে আদান প্রদান করা আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।